যদি প্রশ্ন করা হয় ইংরেজি কবিতার জনক কে, অনেকেই হয়তো এক কথায় উত্তরটা দিয়ে দেবেন। কিন্তু উত্তরটা যতটা সহজ মনে হয়, এর পেছনের গল্পটা কিন্তু বেশ জটিল আর অবাক করার মতো। চলুন, আজ আমরা দেখব ইতিহাস কিভাবে তার কিংবদন্তিদের বেছে নেয়।
আচ্ছা, একটা প্রশ্ন দিয়ে শুরু করা যাক। একজন লেখকের খ্যাতি বা তার লেগেসি, এটা আসলে কে ঠিক করে দেয়? ইতিহাস কিভাবে তার নায়কদের মনে রাখে? এই প্রশ্নটা খুবই জরুরি, কারণ ইংরেজি কবিতার জনকের কথা যখন আসে, তখন সবচেয়ে পরিচিত নামটাই কিন্তু একমাত্র উত্তর নয়।
তো এই গল্পটা বুঝতে হলে আমাদের পিছিয়ে যেতে হবে প্রায় ১৪০০ সালের দিকে। সেই সময় মারা যান দুইজন কবি, আর তাদের সমাধিস্থল থেকেই আমরা আমাদের প্রথম সূত্রটা খুঁজে পাব।
দেখুন, একদিকে ছিলেন জেফ্রি Chaucer, যার সমাধি ছিল ওয়েস্টমিনস্টার অ্যাবেতে, কিন্তু বেশ সাধারণ। আর অন্যদিকে তার সমসাময়িক আরেকজন কবি জন গাওয়ার, তাকে সম্মান জানানো হয়েছিল বিশাল এক জমকালো স্মৃতিসৌধ দিয়ে। এই পার্থক্যটাই কিন্তু অনেক কিছু বলে দেয়, তাই না? এটা পরিষ্কার যে সেই যুগে গাওয়ারকেই কিন্তু শ্রেষ্ঠ কবি হিসেবে মনে করা হতো।
গাওয়ারের সমাধিতে খোদাই করা ছিল অ্যাংলোরুম পোয়েটা সেলেবেরিমাস, মানে ইংরেজ জাতির সবচেয়ে বিখ্যাত কবি। তাহলে এখানেই তো আসল প্রশ্নটা চলে আসে, তাই না? যদি গাওয়ারকে সেই যুগের তারকা হিসেবে সম্মান জানানো হয়, তাহলে চসার কিভাবে ইংরেজি কবিতার জনক হয়ে উঠলেন? ইতিহাসের পাতাটা ঠিক কখন কিভাবে উল্টে গেল? এই রহস্যটাই আমরা আজ সমাধান করার চেষ্টা করব।
আচ্ছা, এই দুই কবির মধ্যে পার্থক্যটা কিন্তু শুধু তাদের সমাধিতেই ছিল না, তাদের লেখার ধরন, তাদের দর্শন, সবকিছুতেই ছিল আকাশ পাতাল তফাত। আর এটাই ইংরেজি সাহিত্যের ভবিষ্যৎ পথ ঠিক করে দেওয়ার ক্ষেত্রে একটা বড় ভূমিকা রেখেছিল।
চসারের লেখায় পাওয়া যেত একেবারে বাস্তব জীবনের প্রতিচ্ছবি। তিনি মানুষের স্বভাব, সমাজের নানা অসঙ্গতি, নৈতিকতার নানা জটিল দিক নিয়ে লিখতেন। তার বিখ্যাত কাজ the Canterbury tales এর সবচেয়ে বড় উদাহরণ। অন্যদিকে জন গাওয়ার ছিলেন একজন কড়া নৈতিকতাবাদী। তার লেখার মূল উদ্দেশ্যই ছিল মানুষকে নীতি শিক্ষা দেওয়া।
তার মানে ব্যাপারটা দাঁড়ালো এই যে, তাদের মধ্যে একজনকে বেছে নেওয়া মানে ছিল সাহিত্যের দুটো ভিন্ন দৃষ্টিভঙ্গির মধ্যে একটাকে বেছে নেওয়া। সাহিত্য কি কেবলই বাস্তবতার আয়না হবে, যা কিছু ঘটছে তাই দেখাবে, নাকি সাহিত্য হবে একটা হাতিয়ার যা দিয়ে সমাজকে শুধরে দেওয়া হবে, সঠিক পথ দেখানো হবে? এই দুটো দর্শনের মধ্যে কিন্তু একটাকে জিততে হতো।
এবার আসা যাক চসারের মৃত্যুর পরের সময়টায়। প্রায় 200 বছর ধরে তার খ্যাতিটা যেন একটু চাপা পড়ে গিয়েছিল। অনেকেই এই সময়টাকে ইংরেজি সাহিত্যের জন্য একটা শূন্যস্থান বলে মনে করেন। কিন্তু মজার ব্যাপার হল, এ তথাকথিত শূন্যতার মধ্যেই কিন্তু চসারের পুনরুত্থানের বীজটা বোনা হয়েছিল।
হ্যাঁ, অনেক ঐতিহাসিকই পঞ্চদশ শতককে ইংরেজি কবিতার জন্য একটা অনুর্বর বা ব্যারেন সময় বলে মনে করেন। তাদের মতে চসারের পর ভালো কোনো কবিই আসেনি। কিন্তু আসলেই কি তাই? সত্যিটা কিন্তু এর থেকে অনেক বেশি ইন্টারেস্টিং।
এই সময়টাকে অনুর্বর বলা হলেও আসলে এটা ছিল বিরাট এক পরিবর্তনের সময়। যেমন ধরুন, 1400 সালে চসার মারা যাওয়ার পর ভাষার এতটাই দ্রুত পরিবর্তন হচ্ছিল যে তার জটিল কবিতার ছন্দটা নকল করা কঠিন হয়ে পড়েছিল। এরপর 1476 সালে উইলিয়াম ক্যাক্সটন ইংল্যান্ডে নিয়ে এলেন ছাপাখানা, আর তিনি কবিতার চেয়ে গদ্য ছাপানোর দিকেই বেশি জোর দিলেন। অনেকদিন পর 1532 সালে এসে উইলিয়াম থাইন যখন চসারের সব লেখা একসাথে করে ছাপালেন, তখন আবার নতুন করে মানুষের মধ্যে আগ্রহ তৈরি হল।
এই যে ছাপাখানার কথা বললাম, এটা কিন্তু ছিল একটা বিরাট গেম চেঞ্জার। এর কারণে ইংরেজি ভাষাটা একটা নির্দিষ্ট মানে আসতে শুরু করে আর একটা বিশাল নতুন পাঠক সমাজ তৈরি হয়। আর এর সবচেয়ে বড় প্রভাব ছিল সাহিত্যের ফোকাসটা কবিতা থেকে গদ্যের দিকে সরে যাওয়া, কারণ গদ্য ছাপা এবং পড়া দুটোই সহজ ছিল।
আর এই সব পরিবর্তনের মঞ্চেই আবির্ভাব ঘটল একজন নতুন কবির, এডমন্ড স্পেন্সার। বলা যেতে পারে তিনিই ছিলেন সেই ব্যক্তি যিনি চসেরের খ্যাতির এই ধাঁধার শেষ অংশটা সমাধান করবেন।
এলিজাবেথীয় যুগের এই মহান কবি এডমন্ড স্পেন্সার একেবারে ইচ্ছাকৃতভাবে চসারকে তার কাব্যিক জনক বা ফাদার ফিগার হিসেবে বেছে নিয়েছিলেন। কেন? কারণ সেই সময় ইংল্যান্ড একটা শক্তিশালী জাতীয় পরিচয় খুঁজছিল, আর একটা মহান জাতীয় সাহিত্য তৈরি করতে গেলে তো একজন মহান পূর্বসূরির দরকার, তাই না? স্পেন্সার খুব সচেতনভাবেই সেই ভূমিকার জন্য চসারকে বেছে নিয়েছিলেন। তার মহাকাব্য the fairy queen ছিল এক বিশাল আর জটিল কাজ। এর উদ্দেশ্যই ছিল একটা মহান ইংরেজ সাহিত্যিক ঐতিহ্য তৈরি করা, আর সেটা তিনি করেছিলেন গল্পের বিভিন্ন স্তরকে একসাথে বুনে। একদিকে এটা ছিল নৈতিকতার গল্প, আবার অন্যদিকে ছিল দেশাত্মবোধক রাজনৈতিক রূপক, আর সবকিছুর ওপরে ছিল রাজা আর্থারের কিংবদন্তি থেকে অনুপ্রাণিত এক বীরত্বপূর্ণ রোম্যান্স।
শুধু তাই নয়, তিনি একটা সম্পূর্ণ নতুন কাব্যিক ফর্মও তৈরি করেন, যা স্পেন্সারিয়ান স্তবক নামে পরিচিত। 9 লাইনের এই বিশেষ স্তবকটি এতটাই প্রভাবশালী ছিল যে পরবর্তী কয়েক শতাব্দী ধরে গম্ভীর ইংরেজি কবিতার জন্য এটাই ছিল গোল্ড স্ট্যান্ডার্ড।
তাহলে পুরো পাজলের শেষ অংশটা কিভাবে এক হল? এটা হলো একটা খুব প্রতীকী কাজের মাধ্যমে।
হ্যাঁ, এই ঐতিহ্যটা একেবারে পাকাপোক্ত হয়ে যায় 1599 সালে।
কি হয়েছিল তখন? এডমন্ড স্পেন্সারকে ওয়েস্টমিনস্টার অ্যাবেতে ঠিক চসারের সমাধির পাশেই সমাহিত করা হয়েছিল, যে জায়গাটা পরে পোয়েটস কর্নার নামে পরিচিত হয়। এটা কিন্তু কোনো কাকতালীয় ঘটনা ছিল না, এটা ছিল একটা শক্তিশালী ঘোষণা। স্পেন্সার যেন বলে গেলেন, আমি সেই কাব্যিক ধারারই উত্তরাধিকারী, যে ধারা শুরু হয়েছিল চসারের হাত ধরে।
তাহলে পুরো আলোচনা থেকে আমরা কি শিখলাম? প্রথমত, সাহিত্যিক ক্যানন বা কাদেরকে আমরা মহান বলবো, সেটা এমনি এমনি তৈরি হয় না, এটা সচেতনভাবে তৈরি করা হয়। চসারের খ্যাতিটাও প্রায় 200 বছর ধরে সক্রিয়ভাবে গড়ে তোলা হয়েছিল। আর সবশেষে স্পেন্সারের সেই ইচ্ছাকৃত সিদ্ধান্ত, চসারকে নিজের মডেল হিসেবে বেছে নেওয়া, এটাই ছিল সেই শেষ কাজ যা এই ঐতিহ্যকে একেবারে গেঁথে দিয়েছিল। তাহলে দেখুন, ইতিহাস আমাদের এটাই মনে করিয়ে দেয় যে প্রতিটি প্রজন্মই ঠিক করে দেয় কোন লেখকদের কথা মনে রাখা হবে, কোন কণ্ঠস্বরগুলো গুরুত্বপূর্ণ হবে। আর এটা আমাদের ভাবতে বাধ্য করে যে আজ আমরা কাদের মনে রাখার জন্য বেছে নিচ্ছি। আমরা বর্তমানে যে কিংবদন্তিদের তৈরি করছি, তাদের পেছনের গল্পটাই বা কী?